এই গাঞ্জাখোর প্রতিদিন গাঞ্জা খেয়ে ক্যাম্পাসে পড়ে থাকে সর্বগতকাল।
কারণ কালকে কালকে আমি পাইছি একটা ছুরি নিয়ে।
হুম,
আজকে এই যে নেল কাটার,
আজকে আজকে ওই যে ওই যে
এই হলো ক্যাম্পাসের নিরাপত্তার অবস্থা।
কেছি ভাই, দিমু না ভাই, গলা টান
এটা এটা দেখ।
আর দিচ্ছি দিচ্ছি দিচ্ছি
দিম ভাই, গলা টান দিম ভাই।
এ আমাকে
আস্তে।
পাইছি না ভাই,
আমি সাইকেল দিয়ে আসতেছিলাম আর কি, সাইকেল দিয়ে আসার সময় রোকেয়া হলের সামনে এখানে এক নেশাখোর আমাকে আটকাইছে। আমাকে বলে যা তো রাতে কি করস তুই এই জায়গায়, তোর কাছে যা যা আছে বের কর আর কি এখানে। তো আমি সাথে সাথে সর্বকে কল দিয়েছি, সাথে সাথে আমার বন্ধু বান্ধব সবাই ছিল, সবাই এখানে এসে পড়ছে। এই গাঞ্জাখোর প্রতিদিন গাঞ্জা খেয়ে ক্যাম্পাসে পড়ে থাকে সর্বগতকাল।
কারণ কালকে কালকে আমি পাইছি একটা ছুরি নিয়ে।
হুম,
আজকে এই যে নেল কাটার।
আজকে আজকে ওই যে ওই যে
এই হলো ক্যাম্পাসের নিরাপত্তার অবস্থা।
কেছি ভাই, দিমু না ভাই, গলা টান
এটা এটা দেখ।
আর দিচ্ছি দিচ্ছি দিচ্ছি
দিম ভাই, গলা টান দিম ভাই।
এ আমাকে
আস্তে।
আস্তে।
আপনি আমার কইছেন থাকলে দিতাম ভাই, আমি কইছি ভাই বড় ভাই কয়টা বাজে ভাই
হ্যাঁ,
এই তুই কইছিস কয়টা বাজে রাতে কি আসল, তুই তুই আমাকে নেশাখোর বললি কেন?
ভিডিওটা করতাম, আপনি পুলিশে মাইর খাওয়াইছেন, নেশা করেন ভাই, নেশা করে করে নাই, পুলিশের মারে চুরি কইছি, পুলিশের জসিমের মারে চুরি এটা কইছি ভাই, ঠিক না ভাই, আপনার আমি চিনি না ভাই, মন চায়েন ভাই,
তুই আমাকে নেশাখোর বললি কেন? তুই বলছো তুই গাঁজার ব্যবসা কর, তুই তুই বলছো তুই আমার চেহারা চিনা নিলি, চেহারা চিনছো, তখন কি করবি বল? কে আমি কে বল? আমি কে? তুই আমার চেহারা
রাব্বি ভাই। এই দেন চাকরি গেছে
এই হলো একদম রোকেয়া হলের সামনে, রোকেয়া হল এবং শামসুন্নাহার হলের মাঝখানে এই অবস্থা ক্যাম্পাসের।
ভাই, কইছি কয়টা বাজে আমি বাসা যাবো ভাই,
আর আমরা জানি না ভাই।
গতকাল কি পাইছিল ওকে সর্ব? গতকাল কি
ওই যে ওই
পাইছিলাম হচ্ছে একটা ছুরি এই পাশে।
নেশা করে নেশা খাওয়া অবস্থা পেয়েছিল?
কেসি ভাই,
নেশা করার অবস্থা কালকে পাইনি, আজকে পাইছি। আজকে সেন্সলেস ছিল।
এই।
সত্যি ভাই।